আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু আপনারা দেখতেই পারতেছেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হোলসেল বাটিক সবাই কিন্তু নিয়ে আসে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমেই বলে দেই, Narayanganj এর Araihazar থানা Hazi Gaffa Shopping Center এ হচ্ছে আমাদের শোরুম। যারা শোরুম ভিজিট করে নেবেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একেবারে হাই কোয়ালিটি যেসব ড্রেস আছে বাটিক ড্রেস, ওইগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ। আর যেই ডিজাইনটা এখন দেখাইতেছি এই কালারটা হচ্ছে অরিজিনাল টরে কালার, আর কাপড় কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে আপনাদের জন্য রাখছি। আর একেবারে হাই কোয়ালিটি যেসব কোটাউন আসছে ওইগুলো কিন্তু আপনাদের জন্য এই ডিজাইনগুলোর মধ্যে থাকছে। আর সেই সাথে আমি এভাবে সোজা করে ধরলে আপনারা আসলে জিনিসটা বুঝবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি এইসব ড্রেসগুলো থেকে থাকে। আর আপনারা যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে চান চলে আসবেন Narayanganj এর Araihazar থানা Hazi Gaffa Shopping Center. Hazi Gaffa Shopping সেন্টারই হচ্ছে আমাদের শোরুম। তো এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে এরকম চারটা কালার, দুইটা তিনটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা হচ্ছে মিষ্টি কম্বিনেশনে কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে আপনার পাবেন বেগুনির সাথে কন্ট্রাস্ট, আর উপর মাঝখানেরটা হচ্ছে জলপাইয়ের সাথে কন্ট্রাস্ট। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপ। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস দিয়ে থাকি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, অরিজিনাল উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারাই একমাত্র আমাদের শোরুমে ভিজিট করে ড্রেসগুলো নিয়ে ব্যবসা করবেন। কারণ আমাদের এগুলো হচ্ছে অথেন্টিক গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট, যেই কারণ যার কারণে হচ্ছে আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিতে পারতেছি। হ্যাঁ, তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে আবারও বলে দিই কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো দিয়ে দিই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে থেকে দেখে জাস্ট আপনারা একটা এই স্ক্রিনশট নিয়ে নাম্বারটা সেভ করবেন, পরে অর্ডার করে ফেলবেন। দেখেন কন্ট্রাস্টগুলো কত সুন্দর মাশাআল্লাহ। প্রিমিয়াম সেগমেন্টের যেসব ড্রেস আছে ওইগুলো নিয়ে মূলত হোলসেল বাটিক শপে কাজ করা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।